একদিনের জন্য কুমিল্লা গেলে একদিনে সব ঘুরে শেষ করা যায় না, ইনকমপ্লিট রেখে আসতে হয়। কুমিল্লায় গিয়েছিলাম বিয়ের দাওয়াতে, বিয়ের দাওয়া শেষ করে এখন হচ্ছে ঢাকা ফেরার পালা। তো আমরা বিকেলের মধ্যেই রওনা দিয়ে দিলাম। কুমিল্লা হাইওয়ে দিয়ে আজকে যাব না, আজকে হচ্ছে পুরা ভিতর দিয়ে ভিতর দিয়ে ঢাকা চলে আসবো, হাইওয়েতে উঠতেই হবে না। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গ্রাম, এটা হচ্ছে সাহেবাবাদ ডিগ্রি কলেজ। প্রিয়র বাবার স্কুল ছিল কুমিল্লাতেই, কলেজ আর ইউনিভার্সিটি হচ্ছে ঢাকাতে। তো এখন হচ্ছে আমরা তার স্কুলের সামনে দিয়ে যাব। যতবারই আমি এই পথ দিয়ে যাই অতবারই সে দেখায় যে এটা তার স্কুল। এটা হচ্ছে ব্রাহ্মণপাড়া বাজার, এখানেই হচ্ছে তার স্কুল, ভগবান সরকারি হাই স্কুল। তিন জেনারেশন হচ্ছে এই স্কুলে পড়েছে, আমার শ্বশুর, প্রিয়র বাবা, প্রিয়র চাচারা, আর এখন হচ্ছে প্রিয় চাচাতো ভাই, মানে তিনটা জেনারেশন এই একই স্কুলে। এই হচ্ছে স্কুলটা, ভগবান সরকারি উচ্চ বিদ্যালয়। বাড়ি থেকে অনেকটাই দূর, প্রায় দুই তিন কিলোমিটারের পথ। তো আজকে হচ্ছে আমরা কুমিল্লার ভিতর ভিতর দিয়ে অনেকটা পথ ঘুরে ফিরে তারপরে ঢাকায় ফিরবো। ব্রাহ্মণপাড়া থেকে এখন যাব হচ্ছে মুরাদনগরের দিকে। ওইখানে হচ্ছে আমার ছোট ননাসের শ্বশুর বাড়ি। আপাকে নামাই দিব আর দুলাভাইকে নিয়ে ঢাকা চলে আসবো। দুলাভাইয়ের ঢাকায় কাজ আছে, তো দুলাভাইকে নিয়ে হচ্ছে ঢাকায় আসবো। ছোট ননাসের শ্বশুর বাড়ির সাথে আমাদের দুইটা রিলেশন, কারণ খালাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, তো এটা আমার খালা শাশুড়ির বাড়ি। তো মা তো আর নাই, তো এই জন্য খালাম্মাকে দেখে আসলে ভালো লাগে। আমরা গেলে খালাম্মা পাগল হয়ে যায়, কি রেখে কি করবে। যদিও পাঁচ মিনিট বসার মতো আমাদের টাইম ছিল না। তো উঠানেই হচ্ছে সবজির বাগান ছিল, আমরা আসার সময় সবজির বাগান দেখে আসলাম। আর খালাম্মা আমরা আসবো শুনেই হচ্ছে সবজির বাগান থেকে বিকেলবেলায় কাঁচা আম আর এইটা কি ফল যেন বলে, চিন্ডাল বা কিছু একটা, এগুলো সব পেরে রেখেছিল। আমাদের বসার সময় নাই, কারণ আমরা যে পথ দিয়ে যাব আমাদের ফেরি পার হয়ে আসতে হবে। রাত দশটার পরে ফেরি অ্যাভেলেবেল থাকে না অনেক সময়, তো ঝামেলায় পড়বো যদি দেরি হয়ে যায়। আমাদের এখানে আসতে আসতেই রাত প্রায় আটটা বেজে গিয়েছিল। আমরা বলেছি যে দেখা করেই চলে যাব। তো জাস্ট পাঁচ মিনিটের মতো মনে হয় বসেছি। এই পাঁচ মিনিটের মধ্যে আপা যে কত কিছু প্যাক করতেছে। আর আপার বাড়িতে গরু আছে, ছোট্ট একটা বাছুর দিয়েছে। প্রিয় এই গরু আর বাছুর দেখতে চলে আসছে। প্রিয় গরুর বাছুরটা নিয়ে যে একটু খেলবে, কিন্তু এই সময়টাও আমরা পাচ্ছিলাম না, তাড়াতাড়ি ব্যাক করতে হবে। প্রিয় বাছুর ছুটানোর পর প্রথমে তো ভয় পেয়ে গিয়েছে, ভেবেছে ওকে গুঁতা দিবে। পরে ওকে ভালো করে বোঝানো হচ্ছে যে বাছুর গুঁতা দেয় না। এরপরে আসছে হচ্ছে আদর করতে, ওর ভাই আদর করতেছে, এটা দেখে তারপরে কাছে আসছে। বাছুরটা যে কি পরিমাণ কিউট ছিল মাশাল্লাহ। আর এদিক দিয়ে আপা একটার পর একটা জিনিস প্যাক করেই চলতেছে। এগুলা হচ্ছে খুদের চাল, এই খুদের চাল সাথে দিয়ে দিচ্ছে খুদের ভাত রান্না করে খাওয়ার জন্য। আরো কি কি যেন প্যাক করেছে ঢাকায় এসে আপনাদেরকে দেখাবো। আরো অনেক কিছু প্যাক করতে চেয়েছিল, আমি বললাম দুই তিন দিন পরেই আমি ইন্ডিয়া চলে যাচ্ছি, তো খাবার দাবার দিয়ে দিলে আমি খাওয়ার মতো সুযোগ পাবো না। এরপর আমরা বাঞ্ছারামপুর ফেরিঘাটে চলে আসছি। এখানে এসে দেখি ফেরি দাঁড়ানোই ছিল। আমরা ভেবেছিলাম যে ফেরির জন্য মনে হয় ওয়েট করতে হবে, ফেরির জন্য ওয়েট করতে হয় নাই, এসেই ফেরি পেয়ে গেছি। কুমিল্লা থেকে এই রাস্তা দিয়ে আসলে একদমই হাইওয়েতে উঠতে হয় না, ডিরেক্টলি আমরা ভুলতা দিয়ে তারপরে বের হব। আর ফেরিতে বসে চা কফি তো মিস করা যায় না, যদিও কফি পাওয়া যায় না, শুধু চা পাওয়া গিয়েছে। তো এই ছিল আমাদের একদিনের কুমিল্লা জার্নি।